Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। WBSSC অর্থাৎ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন আপনাদের যে সেকেন্ড SLST এক্সামটা কন্ডাক্ট করবে, তো যাদের আপনাদের ফর্ম ফিল আপ করিয়েছিল তাদের ফর্ম ফিল আপের সময় আপনারা জানেন যে ফর্ম ফিল আপের কমপ্লিট হওয়ার পরে আপনাদের এডিট উইন্ডো চালু করা হয়েছে এবং তার ডেটটাও কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। সেখানে ফটো উইথ সিগনেচারের একটা আপনাদের এডিট অপশান দিয়েছিল এবং সেই ডেটটাকেও পরবর্তীকালে এক্সটেন্ড করা হয়েছে। এবং আপনাদের ক্যাটাগরি ডিটেলস ফিল আপ করার জন্যও কিন্তু একটা আপনাদের অপশান এখানে দেওয়া হয়েছে এডিট উইন্ডোতে। এবার ব্যাপার হলো, আপনারা এই ফর্ম ফিল আপের সময় আপনাদের বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু আসছে এবং কোয়ারি কমিশনের কাছে আসছে। তো সেই জিনিসগুলোকে লক্ষ্য করে কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন ফরম্যাটে আপনাদের কিন্তু সেই যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলোর অ্যান্সার দিয়েছে। আশা করি এই জিনিসগুলো আপনারা জানলে আপনাদের কিন্তু যে এডিট করা সেটা আরও সুবিধে হবে। তো প্রথম যে অপশানটা আছে দেখুন, বলছে my OBC status has changed vide new labour department notification number dated 10/6/25-এ, what do I enter, my old OBC status or new OBC status? এখানে ব্যাপার অ্যান্সার যেটা বলেছে যে অর্থাৎ আপনার যে OBC মানে স্ট্যাটাস যেটা সেটা চেঞ্জ হয়েছে। ধরুন আপনি OBC এতে ছিলেন, সেখানে আপনার OBC B হয়েছে নতুন লেবার ডিপার্টমেন্টের নোটিফিকেশান অনুসারে, সেক্ষেত্রে আপনি কোন স্ট্যাটাসটা দেবেন? বলছে the status as per new sub category details provided in the said notifications and given in our drop down menu may be followed and OBC details filled up accordingly. অর্থাৎ আপনাদের যে এডিট অপশানে আপনাদের ক্যাটাগরি ডিটেলস রয়েছে, তো সেই ক্যাটাগরি ডিটেলসে আপনাদের যে সাব ক্যাটাগরি এটা আপনাদের মানে OBC A বা OBC বির মধ্যে যেটা পড়ছে, তো সেটাই কিন্তু আপনাকে ক্যাটাগরি ডিটেলসে দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ যদি আপনাদের সেই সাব ক্যাটাগরিটা যদি OBC এর মধ্যে থাকে তো সেটাই দেবেন, OBC বির মধ্যে যদি থাকে তাহলে OBC beta সেখানে আপনি দেবেন এই ড্রপ ডাউন মেনুতে যেটা আসবে আর কি। আচ্ছা, সেকেন্ড কোশ্চেন দেওয়া আছে, I do not have a OBC certificate as yet as I am a new entrant, my OBC category has changed. অবলিকে বলছে my certificate is an old and a manually issued one, অথবা বলছে new certificate has not been issued. তো এতগুলো আপনাদের এখানে প্রবলেম রয়েছে। তো প্রথম যেটা বলেছে যে I do not have a OBC certificate as yet, এখনও পর্যন্ত, as I am a new entrant, ঠিক আছে? তুমি নতুন OBC জন্য ঢুকেছো আর কি বা অ্যাপ্লাই করেছো, সেক্ষেত্রে আপনি নতুন আর কি। বা বলছে যে সে লাস্ট অপশানটা দেখুন, new certificate has not been issued, এখনও নতুন সার্টিফিকেট ইস্যু হয়নি, এটা একটা প্রবলেম। আর বলেছে যে my OBC category has changed, অর্থাৎ OBC category change হয়েছে। তারপরে আর একটা বলেছে my certificate is an old and manually issued one, মানে পুরোনো সার্টিফিকেট যেটা হাতে ইস্যু করা রয়েছে। সেই প্রবলেমের ক্ষেত্রে কি বলেছে যে if you have an old certificate enter that number for future reference and verification, ঠিক আছে? অর্থাৎ পুরনো যদি ওল্ড সার্টিফিকেট থাকে ম্যানুয়ালি লেখা, তো সেইখানে সার্টিফিকেট যে আছে সেই সার্টিফিকেটটাই দেবেন এবং তার যে নাম্বারটা সেটাই পুট করবেন। If you are a new entrant and do not have a certificate, সেক্ষেত্রে লিভ the field blank. যদি আপনি নতুন থাকেন এবং OBC certificate আপনার যদি মানে যদি আপনি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ওই যে ফিল্ডটা সেটা ব্ল্যাঙ্ক রাখবেন, as it is not a mandatory field, ঠিক আছে? এটা কিন্তু কোনো ম্যান্ডেটরি কোনো যে ব্যাপার ওখানে ফিল আপ করতেই হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নাই। It is made clear that actual or physical verification of category details will be conducted only after the publication of result of written examination. অর্থাৎ আপনি যদি রিটেন এক্সামিনেশানে পাস করেন, তখন আপনাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, সেইখানে আপনাদের ফিজিক্যাল ভেরিফিকেশানের সময় আপনাদের যে ক্যাটাগরি ডিটেলস বা আপনাদের সার্টিফিকেট যে যদি থাকে, তো সেই সার্টিফিকেটটা আপনাকে দেখা হবে। আদারওয়াইজ কিন্তু আর আপনাকে কোনো কিছু লাগছে না, কোনো আপলোড করতে লাগছে না কোনো কিছু। 3 নম্বরে, I enter my photo with signature correctly earlier, অর্থাৎ আপনি আগে ফটো উইথ সিগনেচারটা কারেক্টভাবে এন্টার করেছিলেন। Do I need to reupload it again? বলছে, এটার অ্যান্সার বলছে no. If you have enter correctly with the clear photo and clearly legible signature at the bottom of the photo, there is no need to re-upload. The opportunity is basically meant for those candidates who uploaded incorrectly. তো এইটা শুধুমাত্র যারা ইনকারেক্টভাবে দিয়েছে তাদের জন্যই কিন্তু এই অপশানটা দেওয়া হয়েছে। আর নোট বলা হচ্ছে, incorrect and or incomplete uploading of photo and signature will lead to a cancellation of candidature. It is also made abundantly clear that any final decision regarding OBC category will be subject to the outcome of the pending legal proceeding. অর্থাৎ OBC কেসের জন্য এখানে আপনাদের সুপ্রিম কোর্টের ওপর তাকিয়ে বসে থাকতে হবে। এটা কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল নয়, সাবজেক্ট টু ভেরিফিকেশান। আরেকটা আপনাদের বলেছে, যদি ইনকারেক্ট বা কোনো ভুলভাবে আপনি যদি ফটো আপলোড করেন, সেক্ষেত্রে আপনার ক্যান্ডিডেচারটা ক্যান্সেল হয়ে যাবে।